আমি জানি না তরমুজ মাখা কেউ খায় কিনা বা এইভাবে বানিয়েছে কিনা, বাট আমি আমার মাথায় এরকম রেসিপি ঘুরতেছিল যে আমি ট্রাই করব করব করে আর করা হয়নি। যেহেতু এখন আমের সিজন চলতেছে, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড রিনথিও বাসায় ছিল, তো আমি চিন্তা করলাম যে চলো আজকে একটা ইউনিক একটা রেসিপি ট্রাই করি। তো বাসায় হচ্ছে গেস্টরা একটা তরমুজ নিয়ে আসছিল, তো চিন্তা করলাম এই তরমুজ দিয়েই কিছু একটা করা যাক। তো আমি প্রথমে হচ্ছে তরমুজটাকে একদম কিউবস করে কেটে নিয়েছি। তোমরা যদি বাসায় ট্রাই করে থাকো তাহলে হচ্ছে চেষ্টা করবা মিষ্টিটা আর সিডলেস যে তরমুজটা পাওয়া যায় সেটা ইউজ করতে। তো আমি তরমুজ এভাবে মেখে খাবো কারণ আমার ছোট থাকতে আমার মনে আছে যখন বাংলাদেশে গিয়েছিলাম এই গরমের সিজনে হচ্ছে আমরুজ বা পানি ফল যেটাকে বলে সেটাকে পাকা আম দিয়ে এভাবে মেখে খেয়েছিল। সো সেই জিনিসটাই আমার মনে করছে যে এটাও মজা হবে, কারণ তরমুজটা একটু লাইক ক্রাঞ্চি থাকে, মানে একটু কচকচ টাইপ। তো এই তো এখানে আমি ধনে পাতা, কাঁচামরিচ, তেঁতুল, লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। তারপর হচ্ছে একটু ভিট লবণ দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। তারপর একদম পাকা আম, অর্ধেক পাকা আম দিয়ে এভাবে আমি গ্রেভি টাইপ করে নিয়েছি। তারপর হচ্ছে আর অর্ধেক আম হচ্ছে এভাবে কিউবস করে রেখেছি, যাতে আমি যখন খাবো তো মুখে লাইক আমটা মানে আমি ফিল করতে পারবো। তারপর হচ্ছে এখানে আমি কোনো চিনি দিইনি, কারণ আমটা খুবই মিষ্টি ছিল। তোমাদের আমটা যদি একটু টক থাকে তাহলে হচ্ছে ইয়ে দিতে পারো, চিনিটা অ্যাড করতে পারো। আর কাঁচামরিচ একদমই ঝাল ছিল না, তাই আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। তোমাদের কাঁচামরিচ ঝাল থাকলে তাহলে বেশি মানে শুকনো মরিচের দরকার নাই। তো এখন আমি তরমুজটাকে দিয়ে এইভাবে মেখে নিব। তো এই তো আমার তরমুজ মাখা হয়ে গিয়েছে। ট্রাস্ট মি, অনেক মজা ছিল, লাইক টক ঝাল মিষ্টি আর একটু কচকচ ছিল, মানে কচকচে টাইপ ছিল তরমুজের জন্য। তারপর হচ্ছে আমটাও মিষ্টি ছিল, অনেক মজা। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো, ট্রাই করে আমাকে পিকচার শেয়ার করতে পারো আর বলতে পারো কেমন লেগেছে। Bye bye.